এখন আপনারা দেখবেন চিংড়ি বিরিয়ানি কিভাবে রান্না করে।
আপনি রান্না করবেন তাহলে?
না, রান্না করবে কুমকুম, প্রসেসিং চলছে, তারপর চিংড়ি বিরিয়ানি রান্না হবে। অলরাইট গাইস,
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের ভাই আপনাদেরকে চিংড়ি কি চিংড়ি কি
প্রন বিরিয়ানি, চিংড়ি পোলাও, চিংড়ি বিরিয়ানি।
চিংড়ি পোলাও রান্না করে দেখাবে।
ফার্স্টে তেল দিচ্ছি, আরও আরও হ্যাঁ, এগুলো ইনগ্রিডিয়েন্টস।
হ্যাঁ ঠিক আছে, বাস কি কি লাগবে কি কি লাগবে বলেন?
প্রন, প্রন হলো বেসিক্যালি দুই প্রকার, এটা একটা প্রন, ওইটা রেডি করা ম্যারিনেটেড প্রন, ওগুলো বিরিয়ানির জন্য। এটা টমেটো পেস্ট, এটা আদা রসুন বাটা, এটা পেঁয়াজ, ঘি, টক দই।
বাটা,
That's it.
চিংড়ি মাছগুলো সাদা তেল দিয়ে রান্না করব।
হ্যাঁ, ফার্স্ট এখানে দিতে হবে পেঁয়াজ,
পেঁয়াজ কদ্দুর এক কাপ।
What ever, হ্যাঁ সামথিং।
আচ্ছা,
এখন এটা দিচ্ছি, পেঁয়াজ স্টির করতে হবে, এই যে স্টির করছি। First let me stir the onion, then
brown colour হয়ে আসলে তারপর হচ্ছে রসুন বাটা আদা বাটা একসাথে নিচ্ছি আমি। আর টক দই, আমরা এটা আড়ঙের না, হ্যাঁ আড়ঙের টক দই, তারপর আড়ঙের ঘি আমার ভালো লাগে।
আড়ঙের
টমেটো পেস্ট, পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসলে আমরা আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা এক চামচ, রসুন বাটা দুই চামচ, তারপরে টমেটো পেস্ট।
তারপরটা দুই চামচ টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি।
টমেটো হচ্ছে এখানে তিনটা মাঝারি সাইজের।
এখন চিংড়ি মাছ দিয়ে দিব,
চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ হচ্ছে দেড় কেজি। টক দই কখন দিবেন? একটু পর।
টক দই এখন দিব,
চিংড়ি মাছ কিন্তু আমরা হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম অনেকক্ষণ।
ধনিয়া গুঁড়া এক চামচ দিচ্ছি,
আরেক চামচ দেন। হ্যাঁ,
দিলাম ধনিয়া গুঁড়া। এখন
জিরা এক চামচ।
নাও এটাকে মিক্স করব ভালো করে। টক দই দিচ্ছি তিন চামচ, এই যে তিন চামচ দিলাম, ডান। নাও এটাকে মিক্স করব আবার।
ওয়াও, খুব সুন্দর ফ্লেভার। আল্লাহ, আমরা তো লবণ দিতে একদম ভুলে গেছি। লবণ দেন, দুই চামচ লবণ দিছি আমরা এখানে। দুইটা চামচ দিয়ে নাড়তে হয়, এটা কোনো কথা? মনে হচ্ছে জীবনে আমরা রান্না করি নাই, ওই একজন রান্না করতেছে।
দিলে মিক্সিং মিক্সিংটা মিক্সিংটা সুন্দর হয়।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এখন চিংড়ি রান্না শেষ, এই যে চিংড়ি রান্না হয়ে গেছে, এই যে এরকম থাকবে হাফ কুক, এরপর বাকিটা হবে
চিংড়িতে তো একটু আগুন লাগলে পুরাই কোক হয়ে যায়।
নেক্সট পার্ট। দুই তিন এই চার, এই চার চামচ ঘি, পেঁয়াজ দিব।
এখানে স্পাইসেস আছে, এখান থেকে স্পাইসেস দেওয়া হয়েছে চারটা এলাচ, সাদা এলাচ,
চারটে সাদা এলাচ আর হচ্ছে তেজপাতা,
তেজপাতা দেওয়া হলো। হ্যাঁ, the colour is turning brown, এই যে দেখতে পাচ্ছ।
ব্ল্যাক পেপার
ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি
দিনাই তো এখন দিব ন, এখানে না।
এই যে এখানে, এই যে এখন দিচ্ছি ব্ল্যাক পেপার এতটুকু। হুম,
অ্যারবিয়ানরা ব্ল্যাক পেপার অনেক লাইক করে। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসলে আমরা চালটা ভেজে নিব।
পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমরা চালটা দিয়ে দিব। চাল ভাজা শেষ, এখন আমরা এখানে প্রন ঢেলে দিব।
যে প্রনগুলো আমরা রান্না করছিলাম ভালো মতো মিক্স করার পর আমরা পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে পরিবেশন করব।
এখন কাঁচামরিচ দিয়ে দিলাম সাতটা, সাতটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আস্ত কাঁচামরিচ। দশ মিনিট পর আবার দেখা হবে,
চিংড়ির কারি রান্না করছি এখন, তেল দিলাম।
কারণ আপনাদের ভাইয়া চিংড়ি পোলাও কিন্তু মানে শুধু শুধু গ্রেভি ছাড়া খাইতে পারে না, তাই এখন চিংড়ি কারি রান্না করবে। প্রথমে পেঁয়াজ মরিচ, মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ দিলাম আমরা, না হলে আমরা টেস্ট করে আবার দিব।
এখন এই যে এক চামচ লবণ দিব, দিলাম।
আদা রসুন পেস্ট,
এই যে আদা রসুন পেস্ট দেওয়া হইল,
দুইটা টমেটো পেস্ট,
দুইটা টমেটো পেস্ট, চিংড়ি মাছ দিয়ে দিলাম।
হাফ কেজি চিংড়ি মাছ। না
হ্যাঁ, এখন মশলা দিব। চিংড়ি আর বেশি নাড়া যাবে না,
কেন চিংড়ি বেশি নাড়লে কি হয়? চিংড়ি খোসা শুদ্ধ আছে, চিংড়ি ভাঙে মানুষকে হাসানোর জন্য।
ভেঙে যাবে।
হ্যাঁ, চিংড়ি নাকি বেশি নাড়লে ভেঙে যাবে, এটা কখনো আপনারা শুনছেন, বিশ্বাস করতেছেন?
হুম, হাফ চামচ হলুদ, জিরা এক চামচ, ধনিয়া এক চামচ, জিরা হলো হাফ চামচ দিয়ে এখন নাড়া দিতে হবে।
না, ধনিয়া এক চামচ।
এই যে লাল মরিচ গুঁড়ো এক চামচ,
এটা কি যারা জাল বেশি খেতে পছন্দ করে তারা কিন্তু বাড়িয়ে দিতে পারে, তাই না?
হ্যাঁ, আর এখানে টক দই দিব এক চামচ। চিংড়ি পোলাও আর কারি রান্না কমপ্লিট, ডান, thank you.